মাইন্ডসেট একটা প্রচুর বড় শব্দ। যে কোনো জায়গায় সফল হতে গেলে আপনাকে মাইন্ডসেট করতেই হবে। প্রচুর ভিডিও আপনারা দেখেছেন মাইন্ডসেটে, বিভিন্ন ভাষায় দেখেছেন, আমারও মাইন্ডসেট নিয়ে ভিডিওস আছে। কিন্তু ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে মাইন্ডসেটটাকে আরেকটু একটু ব্যাখ্যা করি। কাকে বলে মাইন্ডসেট? মাইন্ডসেট শব্দটাকে যদি ভাঙা যায় তাহলে মাইন্ড প্লাস সেট, অর্থাৎ আপনার মনকে কি করে আপনি নির্দিষ্ট একটা লক্ষ্যে সেট করছেন, রাখছেন, তার উপরে বলা যায় আপনার মাইন্ডসেট কীরকম। কিন্তু মাইন্ডসেট ব্যাপারটা কি, কি করে মাইন্ডসেট করবেন, কি করে মনটাকে আপনার স্থির রাখবেন, আমি জাস্ট দু তিনটে পয়েন্টে ভিডিওতে শেয়ার করছি। ডেফিনেটলি আপনারা ফলো করুন এবং ডেফিনেটলি আপনারা সাকসেসফুল হবেন, মাইন্ডসেট প্রপারলি থাকবে। প্রথম কথা, মাইন্ডসেট করতে গেলে আপনার ভ্যালুটা কি আছে, অর্থাৎ আপনার মূল্যবোধ, আপনার ভ্যালুর ওপরে, আপনার মূল্যবোধের ওপরে মাইন্ডসেট নির্ভর করছে। এবং সঙ্গে আপনি কতখানি ফোকাস আছেন আপনার স্বপ্নের ওপরে, যে লক্ষ্য নিয়ে আপনি করছেন, চলছেন, যাই লক্ষ্য হোক না কেন, সেই লক্ষ্যের প্রতি কতখানি আপনি ফোকাস আছেন। দুটো পয়েন্ট বললাম, ভ্যালু এবং ফোকাস। এই দুটো প্রপারলি যদি আপনি অ্যালাইনমেন্ট করতে পারেন, ঠিকঠাক রাখতে পারেন, আপনার মাইন্ডসেট ডেফিনেটলি ঠিক থাকবে। এবং তিন নম্বর যে পয়েন্ট আমি আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ, মাইন্ডসেট তখনই থাকে প্রপারলি ঠিক যদি আপনার ফোকাস ঠিক থাকে, আপনার ভ্যালু ঠিক থাকে। তাহলে আপনাকে বুঝতে হবে যে কাজগুলো আপনি করছেন সেই কাজগুলো কতখানি আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে নাকি আপনাকে পেছনে নিয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, সেখানেও মাইন্ডসেট ডিপেন্ড করে। সুতরাং মাইন্ডসেট ঠিক রাখতে গেলে, আপনাকে প্রপার মাইন্ডসেট রাখতে গেলে আপনার ভ্যালু থাকতে হবে, ফোকাস ঠিক রাখতে হবে এবং যে কাজগুলো করছেন সে কাজের দিকে নজর দিতে হবে, যদি সেই কাজগুলো আপনাকে আগিয়ে নিয়ে যাচ্ছে না পেছনে নিয়ে যাচ্ছে। যদি এইগুলো আপনি ঠিক মতন অ্যালাইনমেন্ট করাতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার মাইন্ডসেট ঠিক থাকবে এবং মাইন্ডসেট ঠিক থাকলেই সাকসেসফুল হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। ডেফিনেটলি আপনি সাকসেসফুল হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করবেন অবশ্যই। এবং আমার ওয়েবসাইট ভিজিট করুন www.kkaushikdas.com, পেছনে স্ক্রিনে লেখা রয়েছে, অবশ্যই ভিজিট করুন। এবং ইউটিউবে যান, আমার ইউটিউব চ্যানেলে টাইপ করুন Kaushik Das, KAUSHIKDAS, Kaushik Das আপনি টাইপ করুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। Thank you.